দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে রয়েছি, সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ বৃহস্পতিবার সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুরের একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। বড় ভাই, এটা দাম কত রাখছিলেন? পঁয়ষট্টি হাজার। আনুমানিক বয়স কেমন আসতে পারে গরুটার?
চার মাস।
চার মাস বয়স আসবে না? পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। ষাঁড় বাছুর। কত কি বলে ভাই কাস্টমার? এটা কাস্টমারে কত বলে? ষাট বলে? ষাট বলে। তবে একটু দামটা আমার কাছে বেশি মনে হচ্ছে। কত হলে দিতেন আপনি? বাষট্টি হাজার টাকা। মাত্রা আলোক করেন তো ভাই একটু। আচ্ছা, বাষট্টি হাজার। ঠিক আছে, ধন্যবাদ।
বুঝলি
কত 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 গরু কত
বিবেক নাই, মানুষের বিবেক ঠিকই আছে।
কত এটা? হ্যাঁ, পঁচাত্তর হাজার। কত পাইছেন সর্ব হাটের সর্বোচ্চ আজকে বলেন তো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি বলে।
আজকে পাড়ি নাই হাটে,
হ্যাঁ, পাটিপত্র নেই। পঁয়ষট্টি বলে। কত হলে দেওয়ার নিয়ত ছিল আপনার? আচ্ছা, সাতষট্টি হাজার। দেখছেন যে এটা সাতষট্টি হাজার টাকায় বিক্রি করতে চায়। পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আসবে। এই যে সাতষট্টি হাজার। একাই মুশকিল। বড় ভাই, এটা কত হলে দেওয়া যাবে বিক্রি? সত্তর। সত্তর হাজার টাকায় বিক্রি করতে চায়।
আমরা দেখি, দেখছেন যে দাম দর কিন্তু চলতেছে এটার। দিবেন না চাচা, দিবেন না?
না ভাই না, দাম পঁচাশি।
পঁচাশি। কত বলে উনি? কত বলে উনি?
হ্যাঁ, ও বাহাত্তর তিয়াত্তর।
কত বললো? বাহাত্তর তিয়াত্তর। ওই দামে দিলে কিছু আসবে না?
না সত্তর
সত্য? আচ্ছা আচ্ছা, বাহাত্তর তিয়াত্তর বলে, কিন্তু দিলে কিছু আসবে না। কত? পঁচাত্তর হবে?
না, হবে না।
তাহলে
না,
কত দেওয়া যাবে?
আশি।
আশি। আচ্ছা যান, আশি হাজার। এর আবার শিং উঠছে প্রচুর পরিমাণে। বড় ভাই, বাড়ির গরু না কিনা আপনাদের? বাড়ির গরু। বয়স কেমন হবে ভাই? বলতে পারবেন না? না। আচ্ছা, কাস্টমারের হাটের দাম কত বলে ভাই?
আপনার আটষট্টি সাতষট্টি এরকম বলতেছে,
আচ্ছা, সত্তর টার্গেট।
সত্তর বাহাত্তর এরকম টাকা আছে।
সত্তর বাহাত্তর টার্গেট। সত্তর বাহাত্তর হাজার টাকায় বিক্রি করতে চাই এইটা। এই পাশে একটা ছোট সাইজের দেখতেছি আমরা। এইটার দাম কত রাখছেন? পঁয়তাল্লিশ হাজার। বয়স কেমন হবে গরুটার?
বয়স কেন ভাই?
তিন মাস।
ওই তিন চার মাস।
আচ্ছা, কাস্টমার দাম কত বলে?
আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ, শুধু এই কথাই বলে। আচ্ছা, আর আপনার কেমন কথা ছিল?
একটা মিল পার হয়ে গেলেই দেবো।
বান্ডিল পার চল্লিশ পার, চল্লিশ পার হবে।
বাজারে মতি গতি ভাই,
কেমন আজকে বাজার কেমন বুঝতেছেন ভাই?
দেখতেছেন তো গরুর উপর গরু, এমনিতে আমদানি কম, তারপর এখন ঈদ কেন্দ্রে কেনাকাটাটা একটু বেশি, মোটা গরু চাহিদা বেশি,
গরুর উপর গরু, কিন্তু বাছুরের আমদানি কম তো দেখতেছি বেশি, মোটা গরুর চাহিদাটা বেশি না সব জায়গাতেই মনে হয় কাস্টমার কম, তবে আমদানিও কম আছে।
আর পালা গরু একটু কাস্টমার।
চল্লিশ পার হলে বিক্রি করতে চাই।
রমজানের লাস্ট টাইম তো, এখন একটু গরু কম আসবে,
আচ্ছা, রমজানের লাস্ট টাইম একটু গরু গরু কম আসবে, ঈদের পরে সম্ভবত আসবে না।
ঈদের পরে একটু ভালো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা দেখি, কিনছেন আপনারা এটা? এটা কততে কিনছেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার।
কিনে বাদে রাখছেন, কোন হাটে বিক্রি করবেন?
দাঁড়িয়ে ঘুর।
দাঁড়িয়া খুর, দাঁড়িয়া খুর। আচ্ছা, দাঁড়িয়া খুর কোন জায়গায়? গাইবান্ধা?
হ্যাঁ, গাড়ি দক্ষিণে।
গাইবান্ধার দক্ষিণে। আচ্ছা, আপনারা গাইবান্ধা থেকে আসেন, গাড়ি ভাড়া কত নেই?
দুশো টাকা পার পিস।
একটা গরু দুইশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, কেউ যদি একাই আসে আপনাদের সঙ্গে যেতে চায় দুই তিনটা গরু নিয়ে?
কম মারা করে নেওয়া যায়, তিনটে হলে পাঁচশো,
আচ্ছা, ও আচ্ছা, গরু বেশি হলে একশো দুইশো কম নেওয়া যাবে না?
ওর বেশি হলে একশো দুশো কমান যায়।
ঠিক আছে। আর এই যে বড়টা কত দিয়ে কিনছেন? চৌষট্টি। এটা চৌষট্টি হাজার। এটাই ভালো হয়েছে, নেন। এটা চৌষট্টি হাজার। কি বা চাচা, বাড়ির না কিনা গরু?
না, বাড়ির গরু।
বাড়ির গরু না? কত বলে কাস্টমারে?
হ্যাঁ,
কত বলে?
এ পঞ্চাশ বাউান্ন পঁয়তাল্লিশ।
পঞ্চাশ বান্ন পঁয়তাল্লিশ বলে। বান্ন কইছে, দেওয়া যাবে না? বান্নতে দেওয়া যায় না?
না না,
কত হলে দিতেন
পঁচপান্ন।
টার্গেট? বাড়িতে কাউকে দেখাইছিলেন গরু? কাউকে না, সরাসরি হাটে নিয়ে এসেছেন। কিনলেন ভাই? কিনলেন? কত ভাই জোড়া হলো? এক লাখ সাতাশ হাজার। আচ্ছা, দুইটাই ষাঁড় বাছুর, এক লক্ষ সাতাশ, এই দুইটা বিক্রি হয়ে গেল। কি অবস্থা? এটা কত হলে বিক্রি করবেন বলেন? পঞ্চাশ। পঁয়তাল্লিশ হয় না? পঁয়তাল্লিশ হবে না, সাতচল্লিশ সাড়ে সাতচল্লিশ বলেই। এইটা দর্শক শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।